দেখো বন্ধুরা, আগের দিন তরকারিটা করা তোমাদের দেখিয়েছিলাম। আজকে আমি চালগুড়ি নিয়ে নিয়েছি, চালগুড়িতে লবণ মিশিয়ে নিয়েছি ভালো করে। এবার ফুটন্ত গরম জলে, একদম ফুটন্ত গরম জলে এই চালগুড়িটাকে মেখে নিচ্ছি। কি করা হচ্ছে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। চালগুড়িটাকে পুরো ভালো করে যেরকম করে হাত দিয়ে তো মাখতে পারছি না, হাতা দিয়েই মাখছি আমি। তো পুরো ভিডিওটি স্কিপ না করে কিন্তু তোমরা প্লিজ একটু দেখো, নালে বুঝতে পারবে না এটা কি বানানো হচ্ছে বা কীভাবে বানানো হচ্ছে। দেখো ফুটন্ত গরম জলে আমি এটাকে পুরো মেখে নেব। প্রথমে হাতা দিয়ে দিয়ে মেখে এটা তাল করে নেবো, তারপরে কিছুক্ষণ রেখে দেবো চাপা দিয়ে, তারপরে সেটাকে আমি ময়দার মতো করে মাখবো, মানে ঠেসে নেবো ময়দার মতো করে ভালো করে আর কি। তো ফুটন্ত জল যেহেতু, ওই জন্য তো হাত দিয়ে মাখতে পারবো না, হাত পুড়ে যাবে, তাই হাতা দিয়ে দিয়ে করছি। এইবার তোমার আবার জল দিয়ে মেখে নিচ্ছি। একটা জায়গা নিয়ে নিলাম, তার মধ্যে এবার তাল করে করে মেখে মেখে রেখে দিচ্ছি জমিয়ে, দিয়ে চাপা দিয়ে ওটাকে রেখে দেবো কিছুক্ষণ। দেখো মাখা হচ্ছে, প্রচণ্ড গরম জল, তরকারিটাও না আমার এদিকে হয়ে গেছে। দেখো কপি মিশিয়ে দিয়েছি, আলু, কড়াইশুঁটি, ফুলকপি, আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট দিয়ে তরকারিটা করে নিয়েছি। আশা করি এতক্ষণে তোমরা অনেকেই বুঝে গেছো যে এটা ফুলকপির পিঠে হচ্ছে। আবার এই পুরটা দিয়ে আবার তোমরা সিঙ্গারাও বানিয়ে নিতে পারো, জানো তো, এইভাবে। যাই হোক, আমি ভাপা পিঠে বানাতে বসেছি, কারণ আমাদের বাড়িতে এটা সবাই খুব খেতে ভালোবাসে। আমি ভালোবাসি না কখনোই, আমি দুধ পুলি নারকেলের এগুলোই ভালোবাসি, মানে মিষ্টি পিঠে যেগুলো, এটা আমি ভালোবাসি না, তাও খাই, খাই না তা বলবো না, কিন্তু খাই, খেতে খুব ভালো হয় এবং রেখে যদি খাওয়া যায় পরের দিন আরও বেশি সুস্বাদু হয়, ভীষণ ভালো খেতে হয়। তোমরা একবার বানিয়ে দেখো, এবং কোনো ক্ষতি করে না, সবথেকে বড় কথা শরীরের কোনো ক্ষতি হয় না এতে। আর পুরো ভাপানো হয় তো। এই দেখো আমার আট হয়ে গেছে, আমি এবার তাল করে নিয়েছি, এবার পুরো ঠেসে নিয়েছি জিনিসটা, খুব সুন্দর করে কিন্তু ঠাসতে হবে, নালে পিঠেটা কিন্তু ফেটে যাবে। দেখো আমি এবার একটা লেচির মতো করে নেবো, যেরকম লুচি পরোটার লেচি হয় ওরকম লেচি করে নেব। নিয়ে আমার সারাদিনে বিধ্বস্ত অবস্থা, দেখো সারাদিন ধরে আমি পিঠে করছি, দুধ পুলি করেছি, আবার এইগুলো করছি, আর এমনিতে তো নিত্য রান্না তো আছেই, সেগুলো করে ঘরে সব কাজ সেরে তারপর এগুলো নিয়ে বসতে হয়েছে।
এই দেখো একটা বাটি মতন করে নিচ্ছি। এগুলো সবাই পারবে করতে, তাও আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আমার ভালো লাগলো তোমাদের সাথে শেয়ার করতে, সেই জন্যে আমি শেয়ার করলাম। আমার চ্যানেলটি না প্লিজ এবার সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না, প্লিজ প্লিজ প্লিজ। এবার দেখো তরকারির পুরটা আমি দিয়ে দিচ্ছি। দেখো এবার ভালো করে মুড়িয়ে নিয়ে মুখটাকে ভালো করে বন্ধ করে দিতে হবে, সুন্দর করে বন্ধ করে দিতে হবে। এটা একটুখানি পুরটা বোধহয় বেশি হয়েছে, ওই জন্য বন্ধ হতে অসুবিধা হচ্ছে। এবার ভালো করে চারদিক মুড়ে এই দেখো, দেখো পিঠের শেপ এলো কি না বলো। দেখো এরকম তৈরি করে করে না রেখে দিতে হবে, রেখে বেশ অনেকগুলো হবে। তারপর এগুলো আমি ভাপাতে দেব। তরকারিটা দেখছো কীরকম লোভনীয় দেখতে হয়েছে, খেতেও অসাম হয়েছে, দারুণ হয়েছে খেতে কিন্তু। তেলটা না এতে একটু বেশি লাগে, একটু বেশি দিতে হয়, নাহলে একটা কপির গন্ধ ছাড়ে তো। কোনো মশলা নয় কিন্তু, জিরে ধনে আমি কিচ্ছু দিইনি, শুধু আদা কাঁচা লঙ্কা বাটা আর টমেটো পেস্ট, আর কিছু না। আবার একটা এইভাবে বাটি বানিয়ে নিচ্ছি। দেখো সুন্দর করে পাতলা করে বাটিটাকে বানিয়ে নিতে হবে। নিয়ে আবার তরকারির পুর ভরে দিয়ে ভালো করে মুখটাকে মুড়ে দিয়ে, এটা না প্রতি বছরই বানাই, গত বছর মেয়ের বিয়ে ছিল বলে বানাতে পারিনি, কিন্তু তার আগের বছর মানে 23 সালে আমি বানিয়েছিলাম এবং ভিডিও করেছিলাম, এবং ভিডিওটা ছাড়বো ঠিক করেও, তার মানে যেদিন পিঠে বানিয়েছি তার পরের দিন থেকে আমার খুব জ্বর হয়েছিল এবং টাইফয়েড ধরা পড়েছিল, তো আমি খুব অসুস্থ ছিলাম বহুত দিন। তারপর 6 মাসের মাথায় আবার হয়েছিল টাইফয়েড, যার জন্য আমি আর ভিডিওটা ছাড়তে পারিনি। তাই এই বছর আবার নতুন করে করলাম। দেখো আমি ভাপাতে দিয়ে দিয়েছি একটা ওই জালতির মধ্যে, যাতে আমরা চাল টাল ছাঁকি ফুটন্ত জলে ওটাকে দিয়ে, এটা ভাপানো হয়ে গেছে অলরেডি।